প্রিয় দর্শক, এসআর Shiddiq Tourism-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে জানতে পারবেন নগর পরিকল্পনা বা পরিকল্পিত নগরায়ন সম্পর্কে জানতে পারবেন। জানতে পারবেন পরিবহন পরিকল্পনার পাশাপাশি বিগত পর্বের কিছু অবশিষ্ট অংশ, বন সম্পর্কে ধারণার পাশাপাশি আমাদের আশেপাশে যে পরিবেশ রয়েছে পরিবেশ সম্পর্কে জানার প্রয়োজন রয়েছে, সেগুলো জানতে পারলে বা গুরুত্ব সম্পর্কে জানতে পারলে আমরা আমাদের সমাজকে পরিকল্পিতভাবে গড়ে তুলতে পারবো। সেজন্য অনেক ডাটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, এগুলো জানলে আমাদের জীবনযাত্রার মান বৃদ্ধি করতে পারবো। এবং যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে একটা উপজেলার মসজিদ এবং সরকারি একটা পুকুর, পাশাপাশি যে নির্বাচন অফিসের কিছু চিত্র, কর অফিসের সামন এবং স্কুলের সামন, একটি উপজেলার রাস্তা এবং উপজেলার পাশের একটি পৌরসভার আশেপাশের কিছু সিনারি তুলে ধরব। শুধু নগরায়নের ক্ষেত্রে এই ভিডিওটি কাজে লাগবে না, গ্রাম কিভাবে উন্নত করা যায়, রাস্তা, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন বা অন্যান্য অনেক টপিকস জানতে পারবেন। পাশাপাশি এখানে রয়েছে ডুয়েল গেজ রেলের কিছু দৃশ্য এবং একটি উপজেলার সন্ধ্যার কিছু সময় দেখতে পারবেন। চলুন মূল আলোচনায়। নগর পরিকল্পনা একটি কারিগরি ও রাজনৈতিক প্রক্রিয়া যার মাধ্যমে ভূমির ব্যবহার এবং নাগরিক পরিবেশের নকশা প্রণয়ন করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে বায়ু, পানি, নগরের অবকাঠামো, পরিবহন ব্যবস্থা, পরিষেবা ব্যবস্থাপনা ইত্যাদি অন্তর্ভুক্ত। নগর পরিকল্পনার মাধ্যমে মানব বসতির সঠিক উন্নয়ন নিশ্চিত করা হয়। নগরের সম্পদ যেমন পানি, গ্যাস কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, অবকাঠামোগত বিন্যাস এবং স্থানভেদে ভূমির সঠিক ব্যবহার নিশ্চিতকরণ ইত্যাদি বিষয় নগর পরিকল্পনার মাধ্যমে বাস্তবায়ন করা হয়। নগর সম্পর্কিত গবেষণা ও বিশ্লেষণ, কৌশলগত চিন্তা, স্থাপত্য, নগর নকশা, জনমত নিরীক্ষণ, নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন এবং ব্যবস্থাপনা নগর পরিকল্পনার বৃহৎ ক্ষেত্রের অন্তর্গত। নগর পরিকল্পনার অন্যতম বিষয় নগরের কোনো অংশবিশেষের নকশা প্রণয়ন করা। নগরের সার্বিক অবস্থা অনুসারে এবং বিভিন্ন বিষয়কে চিহ্নিত করে কোনো নকশা প্রণয়ন করা হয়। নগরের সঠিক ব্যবস্থাপনা নিশ্চিতের উদ্দেশ্যে প্রয়োজনীয় নীতিমালা প্রণয়নের নগর পরিকল্পনাবিদগণ কাজ করে থাকেন। ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়ে শিল্প নগরীগুলোতে উদ্ভূত সমস্যার প্রতিক্রিয়া থেকে নগর পুনর্গঠনের প্রক্রিয়া শুরু হয়। এই প্রক্রিয়ায় আধুনিক নগর পরিকল্পনার সূচনা করে। এছাড়াও নগরের পুনঃউন্নয়ন বা পুনর্গঠনের ক্ষেত্রেও নগর পরিকল্পনার কাজ করে। বিশ্বের অনেক দেশে ক্রমশ বর্ধিষ্ণু নগরায়নের প্রেক্ষাপটে সঠিকভাবে নগরের উন্নয়নের ক্ষেত্রে নগর পরিকল্পনার প্রয়োগ করা হয়।
বিংশ শতাব্দীর শেষাংশে একটি ধারণা প্রবর্তিত হয় যে সকল ধরনের পরিকল্পনার মূল লক্ষ্য টেকসই উন্নয়ন নিশ্চিতকরণ। জানতে পারবেন পরিবহন পরিকল্পনা সম্পর্কে। পরিবহন পরিকল্পনা হল লোক ও পণ্যকে গন্তব্যে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে ভবিষ্যতের নীতি, লক্ষ্য, বিনিয়োগ এবং স্থানিক পরিকল্পনা নকশাগুলো নির্ধারণ করার প্রক্রিয়া। বর্তমানে এটি একটি সহযোগিতামূলক প্রক্রিয়া যা বিভিন্ন সরকারি সংস্থা, সরকারি এবং বেসরকারি ব্যবসা সহ অনেক স্টেকহোল্ডারদের অন্তর্ভুক্ত করে। পরিবহন পরিকল্পনাকারীর উপকারী ফলাফলগুলোকে প্রভাবিত করতে পরিবহন ব্যবস্থায় বিস্তৃত বিকল্প এবং প্রভাবগুলির বিশ্লেষণের জন্য একটি বহু মডেল এবং ব্যাপক পদ্ধতির প্রয়োগ করে। পরিবহন পরিকল্পনাকে সাধারণত আন্তর্জাতিকভাবে পরিবহন পরিকল্পনা হিসাবেও চিহ্নিত করা হয় এবং পরিবহন সুবিধাগুলির সাধারণ রাস্তা, মহাসড়ক, বাইক লেন এবং পাবলিক ট্রান্সপোর্ট লাইন মূল্যায়ন, নকশা এবং স্থান নির্ধারণের সাথে জড়িত। যেমন যে কোনো সমাজের যাবতীয় কার্যক্রমের জন্য পরিবহন ব্যবস্থা অপরিহার্য। প্রকৃতপক্ষে সমাজের যাবতীয় উন্নয়নের সাথে নতুন এবং উন্নত পরিবহন প্রযুক্তির প্রত্যাবর্তন ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। পরিকল্পিত নগরায়নের পাশাপাশি কিছু তথ্য আপনাদের সাথে যুক্ত করছি বনাঞ্চল সম্পর্কে এবং গাছপালা বিষয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। বহু প্রাণী এবং বিভিন্ন প্রজাতির গাছের বাসস্থান হলো বন। অন্যান্য উদ্ভিদ জগতের তুলনায় এই এলাকার ইউনিট প্রতি জৈব বস্তু বা বায়োমাস অনেক বেশি থাকে। মাটির নিচে শিকড় পদ্ধতিতে এবং গাছের আংশিকভাবে পচে যাওয়া বর্জ্য বস্তু থেকে বেশিরভাগ সময়ে এবং জৈব বস্তু তৈরি হয়। বনের মধ্যে কাঠের যে যৌগ আছে তার মধ্যে লিগনিন থাকে। সেলুলোজ বা কার্বোহাইড্রেটের মতো জৈব পদার্থের তুলনায় এতে পচন ধরে অপেক্ষাকৃত ধীরে। বনের সঙ্গে বনভূমির পার্থক্য করা হয় তার গাছগাছালির ছাদুয়া কতটা দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে তার উপর ভিত্তি করে। অনেক সময় বিভিন্ন গাছের শাখা এবং তার পত্র সমষ্টি মিশে যায় একে অপরের সঙ্গে। যদিও বন হিসেবে যেটা উল্লেখ করা হচ্ছে তার এলাকার মাপের ফারাক থাকতে পারে। বনভূমিতে আবার বড় বড় গাছ থাকা এলাকার একটানা অনেকটা খোলা ছাদুয়া পাওয়া যায়। এক একটি গাছের মধ্যে জায়গাও অনেক ছড়িয়ে থাকে, যার ফলে তার মধ্যে দিয়ে মাটির অনেক বেশি সূর্যের আলো এসে পৌঁছাতে পারে।
বনের শ্রেণীভুক্তিকরণ বিভিন্নভাবে এবং বিশেষত্বের বিভিন্ন মাপকাঠিতে বনগুলিকে শ্রেণীভুক্ত করা হয়। তারই একটা পরিভাষা হল বায়োমে প্রজাতির অধিকাংশের পাতার দীর্ঘ জীবনের সঙ্গে কিভাবে গাছপালা টিকে থাকে তাকেই প্রকাশ করা হয় এই পরিভাষা দিয়ে। এই প্রজাতিগুলি চিরহরিৎ পর্ণমোচী তা বোঝা যায়। প্রিয় দর্শক, বন সম্পর্কে কিছু ধারণার পাশাপাশি আমরা চলে যাই পরিকল্পিত নগরায়নের কিছু বিষয় যা জানা খুবই প্রয়োজন। মডেল এবং স্থায়িত্ব সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। শিকাগো ট্রানজিট কর্তৃপক্ষের শিকাগো এল ট্রেনগুলি সিস্টেমের একটি অংশের জন্য এলিভেটেড ট্র্যাক ব্যবহার করে, যা লুপ নামে পরিচিত, যা শিকাগো লুপ সম্প্রদায় অঞ্চলে পরিবহন পরিকল্পনার ফলস্বরূপ পরিবহনের সুবিধাগুলি বসানোর উদাহরণ এটি। পোল্যান্ডের জাজেসিনের পুরাতন শহরের একটি বাইপাস। পরিবহন পদ্ধতি পরিকল্পনা বা পরিবহন পরিকল্পনা লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো নির্ধারণ, সমস্যা চিহ্নিতকরণ, বিকল্প উৎপন্নকরণ, বিকল্প মূল্যায়ন এবং পরিকল্পনার বিকাশে যৌক্তিক পরিকল্পনার মডেলটিকে ঐতিহাসিকভাবে অনুসরণ করেছে। পরিকল্পনার জন্য অন্যান্য মডেলগুলির মধ্যে রয়েছে যুক্তিযুক্ত পরিচালক, ট্রানজিট উদ্ভূত বিকাশ, তৃপ্তিদায়ক বর্ধিত পরিকল্পনা, সাংগঠনিক প্রক্রিয়া, সহযোগী পরিকল্পনা এবং রাজনৈতিক দর কষাকষি। বিশেষত পরিবেশবাদের ক্রমবর্ধমান গুরুত্বের কারণে পরিকল্পনাকারীরা একাধিকতর শাখা পদ্ধতির গ্রহণ করার প্রত্যাশা করেছেন। উদাহরণস্বরূপ, ড্রাইভাররা তাদের গাড়ি চালনা এবং তার পরিবর্তে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে প্ররোচিত করার জন্য আচরণগত মনোবিজ্ঞানের ব্যবহার। পরিবহন পরিকল্পনাকারীর ভূমিকা হচ্ছে প্রযুক্তিগত বিশ্লেষণ থেকে একীভূত পরিবহন নীতিগুলির মাধ্যমে টেকসইতা প্রচারের দিকে ধাবিত করা। উদাহরণস্বরূপ, হ্যানয়তে মোটরসাইকেলের ক্রমবর্ধমান সংখ্যা কেবল পরিবেশের ক্ষতির জন্যই নয়, অর্থনৈতিক বিকাশকে কমিয়ে দেওয়ার জন্যই দায়ী। দীর্ঘমেয়াদে পরিকল্পনাটি হল নগর পরিকল্পনার পরিবর্তনের মাধ্যমে ট্রাফিক হ্রাস করা, অর্থনৈতিক উৎসাহ এবং আকর্ষণীয় বিকল্পের মাধ্যমে বিশেষজ্ঞরা অল্প সময়ের মাধ্যমে ট্রাফিক হালকা করার আশা করেছেন। পরিবহন পরিকল্পনায় পরিবহন নিদর্শন পর্যবেক্ষণের পরিমাণগত পদ্ধতিগুলো যখন পরিবহন পরিকল্পনার ভিত্তি হিসেবে বিবেচিত হয়ে গুণগত এবং মিশ্র পদ্ধতি বিশ্লেষণের ভূমিকা এবং সমালোচনামূলক বিশ্লেষণমূলক কাঠামোর ব্যবহার ক্রমবর্ধমান পরিবহন পরিকল্পনা অনুশীলনের মূল দিক হিসাবে স্বীকৃত হয়েছে, যা একাধিক পরিকল্পনার মানদণ্ডকে সংহত করে উৎপাদন, মূল্যায়ন এবং নির্বাচন নীতি এবং প্রকল্পের বিকল্পগুলোতে। যুক্তরাজ্যে পরিবহন পরিকল্পনা ঐতিহাসিকভাবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটি শাখা হয়ে দাঁড়িয়েছে, উনিশশো পঞ্চাশ এবং উনিশশো ষাট এর দশকে সাধারণত বিশ্বাস করা হতো যে মোটরগাড়ি পরিবহন ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ উপাদান ছিল, কেননা গাড়ি মালিকানার পরিসংখ্যান অনুযায়ী অর্থনৈতিক বিকাশ ঘটছে। অর্থনৈতিক প্রবৃদ্ধির পরও মোটরওয়ে এবং গ্রামীণ সড়ক সক্ষমতা মেলাতে পরিবহন পরিকল্পনাকারীদের ভূমিকা ছিল। যানজট ও পরিবেশগত প্রভাব নিরসনে নগর অঞ্চলগুলোকে মোটরগাড়ির জন্য নতুন করে ডিজাইন করা বা ট্রাফিক নিয়ন্ত্রণ এবং চাপ ব্যবস্থাপনার প্রয়োজন হয়। নীতিগুলি উনিশশো তেষট্টি সালের সরকারি প্রকাশনা ট্রাফিক ইন টাউনসে জনপ্রিয় হয়েছিল। ভিড়ের মূল্য নির্ধারণ এবং সমসাময়িক সিমিড রিপোর্টটিকে প্রাথমিকভাবে চাহিদা পরিচালনার জন্য প্রচার করা হয়েছিল, তবে এটি রাজনৈতিকভাবে অগ্রহণযোগ্য বলে বিবেচিত হয়েছিল। সাম্প্রতিক সময়ে এই পদ্ধতিকে ধারণা করা ও সরবরাহ হিসেবে ব্যঙ্গ করা হয়েছে, যার মাধ্যমে ভবিষ্যতের পরিবহন চাহিদার পূর্বাভাস এবং এর জন্য নেটওয়ার্ক সরবরাহ করতে আরও বেশি রাস্তা তৈরি করে। সো আজকের পর্বে বিভিন্ন তথ্য দেখতে পাচ্ছেন, একটি উপজেলা এবং জেলা এবং বিভাগীয় শহর কিভাবে উন্নত করতে হয়, যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ।